চোখে ব্যথা। চোখে যদি ব্যথা হয়, প্রথমে দেখে নেওয়া উচিত যে গ্লুকোমা আছে কিনা। এটা চোখের ভিতরে প্রেশার মাপা যায় এবং চোখের প্রেশার মেপে যদি বেশি পাওয়া যায় সেটাকে আমরা গ্লুকোমা বলি এবং এটা কিন্তু ইমার্জেন্সি, এটা চিকিৎসা করতে হবে। গ্লুকোমা যদি থাকে, এটা অবহেলা করেন তাহলে কিন্তু চোখ কিন্তু এখান থেকে আস্তে, আস্তে একেবারে নষ্ট হয়ে যেতে পারে। সুতরাং এই বিষয়টা গুরুত্বের সাথে নিতে হবে। দ্বিতীয়ত আমাদের যে নার্ভাস সিস্টেমের বিভিন্ন অসুখ, বিশেষ করে আমাদের যদি ক্যাভার্নাস সাইনাস থ্রম্বোসিস হয়, সেক্ষেত্রে কিন্তু চোখে ব্যথা থাকে এবং আমাদের তৃতীয় থার্ড, ফোর্থ, সিক্স যে ক্র্যানিয়াল নার্ভ থাকে সেটা পলসি হয়। চোখের মুভমেন্ট বা চোখ যে আমরা নাড়াচাড়া করি ডান দিকে, বাম দিকে, এটাতে কিন্তু সমস্যা হয়। এর সাথে চোখে ব্যথা থাকে। তাহলে ভেনাস সাইনাস থ্রম্বোসিস যদি হয়, বিশেষ করে ক্যাভার্নাস সাইনাস থ্রম্বোসিস, এছাড়া অরবিটাল অ্যাপেক্সে যদি কোনো টিউমার থাকে, অরবিটাল অ্যাপেক্সে যদি কোনো লেশন হয়, তাহলে কিন্তু এরকম হতে পারে, চোখে ব্যথা হতে পারে। তো যাই হোক, এটা হলে অবশ্যই একজন ভালো ডাক্তার দেখাবেন। তিনি এটা বের করতে পারবেন এবং সেভাবে চিকিৎসা করতে হবে। ধন্যবাদ সবাইকে।